ব্যাপার? কান্দে কেডা? কি হইল তো দেখাচ্ছি না, কান্দে কেডা? ও হো, এনু ভাই কেডা কান্দে? এ ভাই, কান্দুন কে? কান্দা শুন কে?
ভাই, আর কন্যা যে আমার জীবনে কত আবস আছে। অল্প বয়সে বিয়া কইরা বউ মার খাইতে খাইতে এখন আমার জীবনটাই শেষ হয়ে গেছে। বউ আমারে ডেলি দইরা দইরা মারে, মারতে মারতে শরীরটা আমার ফুলাই আলাইছে। শরীরে একটু শক্তি বল কিছু পাই না। আর বামুই কোনতে 3 দিন ধরে ভাত দেয় না, বাড়িতে বাইর করে দিছে। এখন আমি কি খামু, কই যামু?
আরে ভাই থামুন। এ ভাই, আইনের তো আমি চিনলাম না। না কান্দা সমস্যা কি আমারে কোন, আমি তো একটু সাহায্য করবারও হয়।
আমার যে সমস্যা আইন কে ডোনাল্ড ট্রাম্পেও এই সমস্যা সমাধান করা পাইতো না।
আইনের কিরম সমস্যা তামপেও আপনার সমস্যা সমাধান দেওয়ার মতো না। ভাই, আইনের কাছে আমি অনুরোধ করি, কি হয়েছে আমার একটু খুলে কইন, শুনি আমি দেখি সমাধান করা হয় কিনা।
ভাই, আমার সমস্যার কথা কইতে খুবই শরম করতেছে, কেমনে জাইনের কাছে কমু?
আরে ভাই কইন, কইলে কি আইন বেটা মানুষ, আমিও বেটা মানুষ।
তাহলে ভাই আপনি আমার কথা দেন, জীবনে কাউরে কিছু কইবেন না।
আরে ভাই বিশ্বাস রাখেন, আমি একজনের কথা আরেকজনের লাগাই না, আমার পর্যন্ত থাকবো, এটা বাইরে কি হই শুনতো না, আমি কই নিশ্চিত ভাবে।
ভাই তাহলে কই শুনুন, অল্প বয়সে বিয়া করছিলাম বুঝছেন, বউ আমার ডেলি মারতে মারতে শরীর গুলা ফুলে আসছে, এই যে এনো দুঃখ ভাই, এনো দুঃখ ভাই, ঠিক আছে, শরীরে শক্তি বল কিছুই পাই, সারাটা শরীর খালি মারে চিহ্ন, ও যেন দরিয়ে নি দুঃখ ভাই।
থাক ভাই, আমার আর সহ্য হইতেছে না।
আরে ভাই আইনে কান্দুন কে? আরে ভাই আইনে জানি খুব দয়ালু মানুষ, আইনে মানুষের অচেনা মানুষের কষ্ট কথা হইনা আইনে কান্দাছেন, থাক ভাই কান্দুন না যে।
না গো, তোমার দুঃখ দেখে তো আমি কান্তাছি না, তোমার ঘটনা আর আমার ঘটনা ইয়ে কি যেন এটা তো তুমি জানতাছো না। ওহন কমু না কইলে তো নিজের হেসটি থাকবো না, আচ্ছা বাদ দিয়া কই না।
ভাই আইনে তো খুব দয়ালু মানুষ, আজকে রাত আইনে কর ভাই থাকবার দিবেন।
ইয়াল্লা সর্বনাশ করে লাইছে। ইয়ে হন হাসা কথা যদি না কই এর তো আমার বাইক লই যা লাগবো, আর বাইক লয়ে গেলে আমার বউ তো একটা হান জুই গেড়ে লাগবো, কলি লাগ ভাষা কথা।
ভাই, মনে মনে কি ভাবতাছুন? বেশি কষ্ট দিতাম না তো, মাত্র একটা রাইতে থাকবো।
ভাই, আইনের লগে আমি হাসা কথা না কইয়া থাকবার ফেলাম না। আইনের দুঃখ দেখে তোর আমি কান্তাছি না। আইনের যেই গতি আমারও এই গতি, আমারও আমার বউ ধরে ধরে প্রতিদিন মারে। এখন যদি আইনের আমি বাইত লয়ে যাই, আমার বউ একটা হান জোগাড় লবো ভাই আমারে।
ও, এই কথা! আমি ভাবছি আইনা আরো খুব দয়ালু, এর লেগে কান্তাছুন।
যখন আইনের বউর কথা কইলাই তখন আমার বউর কথা মনে হয়ে গেছে গা, এর লিগাই লগে লগে আইনের লগে আমি কানলাম।
ও, তাহলে তো আমার 10 আর আইনের 40। আচ্ছা ভাই, তাহলে আইনের বউ আইনের কে লেগে মারে?
আর কন্যা যেন ভাই, বউরে বেশি মহব্বত করতাম, কইরা একটা বড় মোবাইল কিনা দিছিলাম, এখন খালি মানুষের লগে খালি কথা ক।
ও আচ্ছা, তাহলে আইনে কিছু কইন না?
আর কই না মানে, এ কই দেখে তো আমার ধরে ধরে মারে। গেছে না তো আগের রাত এক বেটার লগে 3 ঘন্টা আলাপ করছে, 3 ঘন্টা পরে থয়ে দিছে মোবাইল। আমি কইলাম যে মোবাইল থয়ে দিলা কে? তো রং নাম্বার আছে।
বুঝছি ভাই, এই সামান্য রং নাম্বারে কলাইছে তাই 3 ঘন্টা কথা কইছে, আর যদি ভালো নাম্বারে কলাইতো তাহলে না দিন দুনিয়া ভুল লাগে তো গা।
আচ্ছা ভাই, আমার কথা বাদ দেন, তাহলে আইল নে অল্প বয়সে বিয়া করলে করলেন।
আর কন্যা যে ভাই, মরার বুইরা মরা তো গেল, আমার মাইরা হয়ে গেল।
ভাই, এটা তো বুঝলাম না, মরার বুড়া কাটা করলেন আবার?
আরে ভাই, আমার দাদা মরার আগে আউট করছেন, নাতিন বউ দেখা মরবো। দাদার ইচ্ছা পূরণ করবার যায় আজকে আমার এই দশা। দাদা তো 2 দিন পরে মরা গেল, আর আমি সারা জীবন ভরে মরতাছি।
একবারও চিন্তা করে না নাতি বয়স হয়েছে কিনা।
আর কন্যা যে নাতিন বউ দেখা মরলে না জানে একবার বেহাস্তে যাবে।
কি ভাই, কি ভাই, আরে নাকি?
আর কন্যা যে আজকে সকালে উঠান উড়ার জাটা দিয়া বাইরে আস।
আচ্ছা থাক ভাই, এটা কইরা আমার কাছে একটা মলম আছে, আমি আইনে লাগাই দেন না, আমারও লাগাই দেন। ওইসে ভাই, অনেকক্ষণ দিলাম মলম।